আজকে একটু বাহিরে বের হলাম হাতে কিছু কাজ নিয়ে। ব্রেকফাস্ট করেছি, দুপুরের জন্য রান্নাও করেছি। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. হাতে কয়েকটা কাজ নিয়ে বেরিয়েছি, দেখি কতদূর কি করতে পারি। সত্যি বলতে কি, কয়েকটা কাজ আগে জমিয়ে নিই, তারপরে একদিন বাহিরে বের হই। আজকেও তাই, যার কারণে প্রথমেই চলে আসলাম ব্যাংকে। ব্যাংকে কিছু কাজ আছে, তো সেগুলো আমি কমপ্লিট করে চলে যাব অন্য কাজে। এখানে কাজ সারতেও একদমই সময় লাগেনি, সাথে আমাকে একটা চাও অফার করেছিল, সেটাই খাচ্ছি। এরপরে চলে যাব আমাদের বগুড়ার সবচেয়ে পুরাতন একটি বইয়ের দোকানে। এখানে আপনার পছন্দের এমন কোনো বই নেই যেটা এখানে পাবেন না। কিছুদিন হলো আমি কয়েকটা নতুন বইয়ের খোঁজ করতে দোকানে আসব, কিন্তু কোনোভাবেই সময় করে উঠতে পারছিলাম না। আজকে যেহেতু হাতে বেশ সময়ও আছে, তাই সময়টাকে একটু কাজে লাগালাম। বইয়ের কোনো দোকানে ঢুকলে এটা ওটা দেখতেই আমার দেখা যায় সময় চলে যায়। যাই হোক, দুটো নতুন বই কিনে চলে আসলাম বাসায়। দিন তো একেবারেই ছোট হয়ে গেছে, কোনো কাজ শেষ করতে না করতে দেখা যায় সন্ধ্যা হয়ে যায়। বিকেলে অদ্রি বলছিল ওর কিছু একটা খেতে ইচ্ছে করছে, আর আমার কিছু বানাতে খুবই আলসেমি লাগছিল। তো আমার ফ্রিজে রাখা ছিল ফ্রোজেন ভেজিটেবল রোল, তো ভাবলাম ঝটপট এটাই ফ্রাই করে দিই। এই ফ্রোজেন রোলটা আমি নিয়েছি পূর্বা ক্যাটারিং সার্ভিস থেকে। তারা একেবারে হোমমেড ফুড বানায়, যার কারণে নিশ্চিন্তে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। আর এই তো এই ভদ্রলোক আজকে আমার সঙ্গে কিচেনে আছে, ওই আজকে রোলটা ফ্রাই করবে। ও আসলে মুখে যতটাই বলুক ও তেমন কিছুই পারে না, ও জাস্ট পাশে দাঁড়িয়ে থাকবে আর বাকি কাজগুলো আমিই করব। এই তো প্যানে একটু তেল দিয়ে তারপর রোলগুলো ছেড়ে দিলাম। অদ্রি একটু নাড়াচাড়া করার চেষ্টায় আছে। বিকেলের নাস্তার জন্য কিন্তু এই রোলগুলো একেবারে পারফেক্ট। বাচ্চা হোক বা বড়রা, বিকেলের নাস্তায় একেবারে সস দিয়ে জমে যাবে। এখন কিন্তু বিকেলের একেবারে শেষ ভাগে পৌঁছে গেছি। এরপরে এই তো আমাদের খাবার রেডি। এই ভেজিটেবল রোলটা আমি জাস্ট তিনটা ভেজে নিয়েছি, আর রোলগুলোর সাইজও কিন্তু বেশ বড়সড়। খাবার নিয়ে সোজা চলে এসেছি ছাদে। বিকেলবেলাটায় ছাদে থাকতে আমাদের বেশি ভালো লাগে। বিসমিল্লা বলে অদ্রিকে প্রথমে বললাম যে একটু টেস্ট করো। গরমও ছিল, তাই অদ্রি ঠিকভাবে কাটতেও পারেনি। এরপরে একটু ঠান্ডা হলে ও খুব ভালো করে খেয়েছে। এটা আসলে গরম গরম খেতেই বেশি মজা। শীতের সময় গরম গরম যে কোনো ভাজি পোড়া খেতে এত মজা লাগে। আমি খাচ্ছি, কিন্তু বাসায় সস শেষ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে। টিল then, আল্লাহ হাফেজ।